আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অ্যাকচুয়ালি গত জুলাই আগস্টে যে হত্যাযজ্ঞটা হয়েছে বা বাংলাদেশের যে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছে, যে গণ অভ্যুত্থানটা হয়েছে, ছাত্র জনতা যে অভ্যুত্থান ঘটাইছে, সেই অভ্যুত্থানের স্মৃতিস্বরূপ এই জাদুঘরটা নির্মাণ উদ্যোগ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। তো এই জাদুঘরের মধ্যে আসলে এটাকে একটা স্মৃতি হিসেবে রাখবে যে ফ্যাসিবাদী বা স্বৈরশাসকের পরিণতি কতটা ভয়াবহ হয়, ফ্যাসিবাদী স্বৈরশাসকদের অবস্থাটা অনেকটা ভয়াবহ হয়। জনগণ যে সকল ক্ষমতার উৎস সেটা বোঝানোর জন্যে, সেটাকে যাতে স্মরণীয় করে রাখা যায়, এই জন্যেই এই গণভবনটাকে জাদুঘরে রূপান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছেন এই সরকার। এই সিদ্ধান্তটা কতটা যৌক্তিক, কতটা সঠিক, কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের মতামত। তবে এটা একটা একটা ভালো নজির, কারণ আগামীতে যে দলই ক্ষমতায় আসুক তারা যেন এটা ভুলে না যায় যে ফ্যাসিবাদীর স্বৈরশাসকদের পরিণতি যে কতটা ভয়ঙ্কর হয়, এই বাংলার মাটিতে ছাত্র জনতা যে তাদের কতটা ভয়াবহ বিচার করে, সেটার নিদর্শন স্বরূপ এই জাদুঘরটা রাখা উচিত বলে আমি মনে করি, যাতে আগামীতে যারাই ক্ষমতায় আসুক তারা যেন এটাকে স্মরণে রাখে, এটাকে মনে করে, মনে করে যেন কখনো তারা স্বৈরশাসক যাতে না হয়, হয়ে উঠতে পারে, বা এই পরিণতিগুলো যেন তাদের স্মরণ করে, এটার জন্য আসলে এটা আমি মনে করি করা উচিত আছে। এখানে স্থান পাবে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের তালিকা থাকবে, বা যারা আহত হয়েছেন, অঙ্গহানি হয়েছেন তাদের একটা তালিকা থাকবে, এবং গত পনেরো বছরে ফ্যাসিবাদী সরকারের যত জুলুম, গুম, হত্যা, বিচার বহির্ভূত হত্যা, এইগুলা নিয়ে আসলে এটাকে সাজানো হবে। তো এটা একটা ভালো উদ্যোগ আমার মনে হয়। তো আসলে চলুন তারা আমাদের উপদেষ্টা মণ্ডলীরা এখানে কি বলছেন সেটা একটু দেখে আসি। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, গত বৃহস্পতিবার আমাদের ক্যাবিনেট মিটিং ছিল, সেখানে গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চব্বিশ সালের অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের স্মৃতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে জনগণের উপর যে অত্যাচার, গুম, খুন, নিপীড়নের স্মৃতি সংরক্ষণের গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করার হবে। এই জাদুঘর জনগণের জন্য উন্মুক্ত থাকবে। আজ আমরা সেই উদ্দেশ্যে প্রাথমিকভাবে গণভবন পরিদর্শনে এসেছি। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ইতিমধ্যে আমাদের ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে গণভবনের নামে প্রধানমন্ত্রী যে বাসভবনটি ছিল সে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর রূপান্তরিত করা হবে। যেহেতু ছত্রিশ জুলাই বা পাঁচ আগস্ট জনগণ এটি জয় করেছে, অনেক রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে পাঁচ আগস্টের মুহূর্তটি পেয়েছি, সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া এবং জনগণের বিজয়ের ধারণ করে রাখার উদ্দেশ্যে এই জাদুঘর করা হবে। তিনি বলেন, শুধু বাংলাদেশ নয়, আমরা পৃথিবীর বুকে এই জাদুঘরকে একটি নিদর্শন করে রাখতে চাই যে স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি রাষ্ট্রনায়কদের আসলে কি পরিণতি হয় এবং জনগণই যে ক্ষমতার মালিক সেই বিষয়টিকে একটি নিদর্শন হিসেবে সারা পৃথিবীর বুকে তুলে ধরার জন্যই আমরা গণভবনটিকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্তই আমরা আজ প্রাথমিক পরিদর্শনে এসেছি। তো এই হচ্ছে গিয়ে তাদের মতামত বা তাদের চিন্তাধারা। তো কেমন হচ্ছে আমাদের এই গণভবনকে জাদুঘর করা, তো কমেন্টে অবশ্যই জানিয়ে থাক যাবেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।